আজকে আবার চলে এসছি নিয়ে একদম অন্য রকমের একটা রেসিপি। আজকে বানাবো ডিম বেগুন। তো আজকের এই রেসিপিটা কিভাবে বানাবো আর কি দিয়ে বানাচ্ছি সেটা দেখাবো। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো বেগুন। বেগুন আর ডিম দিয়ে আজকে একদম অন্যরকম একটা রেসিপি বানাবো, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো আজকে আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। তার জন্য সবার প্রথমে যেটা লাগবে আমার বেগুন। আমি এখানে গাছের বেগুন উঠিয়ে নিয়েছি। সবসময় তো ঘরে বেগুন থাকে না, তো আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা বেগুন দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। তো আমি গাছের থেকে টাটকা টাটকা বেগুন তুলে নিয়েছি। তো এবার এই বেগুনটাকে আমি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নেব। এবার যেটা লাগবে সেটা হলো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে বানাচ্ছি। তো এবার আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আগের থেকে যে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার আমি দুটো জিনিস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি কিছু সময়ের জন্য ভাজা হতে দেব। বেগুনটা যত সময় ভালোভাবে ভাজা না হচ্ছে ঠিক তত সময় আমি বেগুনটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেগুনটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে উঠিয়ে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই যে ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন আমি ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম সেই রসুনটা। রসুন দিয়ে রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি যেটা দেব সেটা হলো, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো আদা। আদাটাকেও আমি ছাড়িয়ে ছোট ছোট করে পিস পিস করে কুচিয়ে নিয়েছিলাম। আজকের রান্নাটায় আমি কিন্তু বাটা মশলা না, সব কুচিয়ে মশলা দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাও আমি এখানে দুটো দিয়ে দিলাম মাঝখান দিয়ে চিড়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা যত সময় ভাজা হচ্ছে তারপরে আমি ফিরে আসছি। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো, আর টমেটোটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমি এখানে একটা পাকা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। এবার টমেটোটা দিয়ে আমি ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে একেও একটু ভাজা হতে দেব, যত সময় না টমেটোটা মিশে যায়। তো আমি আরও 2 মিনিট মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো, মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটাকে আমি খুন্তি দিয়ে সাইড করে দিচ্ছি। এবার যেটা লাগবে সেটা হলো ডিম। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ঠিক যেরকম ভুজিয়া টাইপের হয় ওরকম আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ কিছুটা টাইম লাগবে। তো আমি এবার দেখতেই পাচ্ছ ডিমটা সুন্দরভাবে হয়ে গেছে ভাজা। আর এবার আমি খুন্তি দিয়ে এটাকে একটু নাড়িয়ে দেব। এবার আমি সমস্ত মশলার সঙ্গে এবার আমি এটাকে মিশিয়ে দেবো ডিমটাকে। তো ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এত সময় এসে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তো একটা লাইক দিয়ে দেবেন। আর রান্নাটা কিন্তু এখনও আমার শেষ হয়নি, তো আরও একটু বাকি আছে, তো দেখে নেওয়া যাক। এদিকে আমার সমস্ত মশলার সঙ্গে ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে বেগুনটা উঠিয়ে রেখেছিলাম সেই বেগুনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার বেগুন আর যে ডিম মশলা ছিল তার সঙ্গে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটাকে আমি ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আর বেগুনটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগবে। লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তো আজকে রেডি হয়ে গেল আমার ডিম বেগুনের এই রেসিপি। আমি রেসিপিটা বানিয়েছিলাম, আমাদের কিন্তু সত্যিই খুব ভালো লেগেছিল আর একদম নতুনত্ব, একদম নতুন ধরনের লাগলো রেসিপিটা। তো খেতেও একটু অন্যরকম টেস্ট লাগলো। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে আমার।